তেনাচিরা বিলে যে পানি জমে গেছিলো, এই আবাদ নষ্ট হওয়ার উপক্রম হয়েছিল, এটা বলেন তো একটু বিস্তারিত।
আমি মোহাম্মদ শেখ সাদী, সভাপতি, পচাবস্তা তেনাচিরা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেড। ওখানে আমাদের সাত কিলো মধ্যে এই খাল, ওই খালের দিয়ে একটা সুইচ গেট আছে, সেই সুইচ গেটটা ইতিপূর্বে বন্ধ ছিল। আমি কয়েক তিন চার দিন আগে সুইচ গেটটা ছেড়ে দিছি। আল্লাহ রহমতে আমাদের ছয় নম্বর ঘুড়িদহ ইউনিয়নের চেয়ারম্যান জনাব সেলিম আহমেদ তুলিপের সহযোগিতায় আমি সুইচ গেটটা সংস্করণ করতেও পেরেছি। পানি ইনশাল্লাহ কমে গেছে এবং জমিগুলো জায়গায় যাবে হয়তো বা আজকালের মধ্যে।
দুই দিন আগে,
দুই দিন আগে ওখানে যে নালাতে বজ্র জমছিল সে বজ্র পরিষ্কার করাইছি।
পানা পানা ময়লা।
পানা পানা ময়লা।